শুভ সকাল। আজ শুক্রবার এগারোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দ, পনেরোই মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। ঋতু পরিক্রমায় এখন বর্ষাকাল। টানা বৃষ্টিতে খাল এবং বিল পানিতে ডুবে চৌচির হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খাল, খালের উপরে একটা সাঁকো দেওয়া আছে। আর এটা হলো বিল, দেখতে পাচ্ছেন বিলে কি পরিমাণ ফেনা জমে আছে। এই যে দেখি আমরা একবার আমার পা বরাবর আমি যেখানে দাঁড়িয়ে আছি প্রায় সীমানা বরাবর কিন্তু পানি চলে আসছে। যদিও এখানে পানি ওঠার কথা নয়, কারণ টানা চার দিনের বৃষ্টিতে কিন্তু একবারে পঙ্গু হয়ে গেছে কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল। ফসলি মাঠগুলো তো একবারে শেষের দিকে, কারণ অতিরিক্ত বৃষ্টি হওয়াতে পানি কোনো দিকে সরতে না পারা কিন্তু ফসলি জমিগুলো ধ্বংস হয়ে গেছে। আর এই বিলটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানিতে উপর নিচে। আর খালার তো অবস্থা দেখলেনই, এই দেখতে পাচ্ছেন প্রায় সাঁকুটা একবারে ডুবো ডুবো অবস্থা আছে। এই যে সাঁকো বরাবর পানি। আর বাঁশঝাড়গুলো দেখতে পাচ্ছেন পানির নিচে তলিয়ে যাচ্ছে, অনেকটা পানির নিচে তলিয়ে গেছে। যদিও এগুলো ছিল এই ডোবাটের পাড়ার মধ্যে, খাল এবং এই ডোবার পাড়ার মধ্যে কিন্তু ছিল এই বাঁশঝাড়টি। এই বাঁশঝাড়টি কিন্তু অনেকটা পানির নিচে তলিয়ে গেছে। আপনাদের একটু জুম করে দেখাই, অনেকটা পানির নিচে তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানি যে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। গত রাত্র এগারোটা ত্রিশ মিনিট থেকে শুরু করে ফজর অবধি কিন্তু এক নাগা একাধারে প্রচুর পানি ঝরেছে আকাশ থেকে। আর সেই পানি কিন্তু অনেকটা ভারী হয়ে গেছে। খাল এবং বিলের অর্থাৎ ছোট ডোবাগুলো পরিপূর্ণ হয়ে গেছে, যেগুলো খালের সাথে ছিল একবারে খালের আর বিলে একবারে একাকার হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যেদিকে একটু লক্ষ্য করে দেখব, এই যে প্রচুর পানি কিন্তু জমে আছে এই খালগুলোতে। যদিও খালগুলো তার নিজস্ব গতিতে পানি বহন করে নিচ্ছে আর নিজস্ব গতিতে পানি চালিয়ে যাচ্ছে এখান থেকে ট্রান্সফার করার জন্য বা এই উঁচু এলাকাতে স্থানান্তরিত করে নিচু এলাকা নিয়ে যাওয়ার জন্য, নদী এলাকা নিয়ে যাওয়ার জন্য কিন্তু ট্রান্সফার করা যাচ্ছে। তারপরেও কিন্তু পানি প্রচুর পরিমাণ ভার ধরে আছে। আপনারা যদি লক্ষ্য করেন, এই দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি আমি, এই যে বাঁশঝাড়টি কিন্তু ডুবে গেছে। এগুলো কিন্তু, এটা কিন্তু ছিল খালের খাল এবং এই ডোবাটির পাড়েই কিন্তু এই বাঁশঝাড়টি ছিল। এই বাজারটি কিন্তু প্রায় অর্ধেকটাই পানির নিচে তলিয়ে গেছে। কি পরিমাণ পানি হয়েছে দেখতে পাচ্ছেন। আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর বৃষ্টি হওয়াতে কিন্তু এই ডোবাগুলো একবারে পরিপূর্ণ হয়ে গেছে। দেখতে তো পেলেন, খাল এবং ডোবা একই সাথে হয়ে গেছে পানিতে। সাঁকোটি প্রায় পানি ছুঁই ছুঁই অবস্থায় আছে। আসলে এই সাঁকোগুলো বর্তমানে কমে দেখা যায়, তো প্রত্যন্ত অঞ্চলগুলোতে একটু বেশি দেখা যায়, কারণ এখন দেশ উন্নত হয়েছে। যে জায়গায় সাঁকো ছিল পূর্বে সে জায়গায় ব্রিজে পরিণত হয়েছে। তারপরেও কিছু কিছু এলাকায় কিন্তু সাঁকো রয়েছে। সাধারণ মানুষ যে জায়গাতে মানুষ কম চলাচল করে ওই জায়গায় মূলত এই সাঁকোগুলো দেখা যায়। আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় পানি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফসলের জমিগুলো তো সব জায়গায় আমার মনে হয় যে ধ্বংসের দিকে, কারণ অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে ফসলের জমিগুলো পানি সেচ দিয়ে আর রাখা কষ্টকর হয়ে যাচ্ছে, আমরা যতটুকু জানি। অবশ্যই পরবর্তীতে লাইভে আসবো ফসলের জমিগুলোর, যদি সুযোগ হয় ইনশাআল্লাহ। আর ডোবাটি দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফেনায় রূপান্তরিত হয়েছে। আমরা যদি এদিকটা দেখি, দেখবো এই জায়গায় পানিটা কি পরিমাণ বেড়েছে। বাঁশের বাঁশঝাড়ের গোড়া পর্যন্ত পানি উঠে গেছে। কি পরিমাণ পানি হয়েছে, আল্লাহু আকবার।
আসলে খালগুলো থাকাতে মোটামুটি কিছুটা পানি নিষ্কাশন হচ্ছে না, অথবা পানি কিন্তু আরো আটকে থাকতো। খালগুলোকে সঠিক ব্যবহার করা দরকার, কারণ আমরা দেখা যায় খালগুলো অনেকে ভরাট করে নিয়েছেন নিজেদের বসত বাড়ি বা লেট্রিনের টাঙ্কিও অনেকে করেছেন খালের ভিতরে। পানি চলাচল অনেকটা ব্যাহত হচ্ছে। রাখা দরকার আপনার আমার সুবিধার জন্য হলেও। এখান থেকে কিন্তু সরকার চলবে না, আপনার আমার পানি কিন্তু চলাচল করবে, আপনারা আপনি আমি কিন্তু সুবিধা ভোগ করব। আমরা চেষ্টা করব এই খালগুলো পরিষ্কার রাখতে, যেখান দিয়ে আপনার পানি নামে। এই ডোবারে কি পরিমাণ পানি হয়েছে একবারে কাছ থেকে দেখতে বোঝা যাবে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।